কংসময়ংসয়ং শুনা হেৰা নৰ নাৰংৰ কংখৰ জনমৃত শুভক্ষণ কালকেতোৰ সকলোৱে গণনা কৰিছে ইফালে কৃষ্ণ সিফালে কৃষ্ণ মাজত কৃষ্ণ উমত কৃষ্ণ তলত কৃষ্ণ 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 আৰু মায়াবী মূৰ্তিয়ে মোক যেন আগচি ধৰিছে দেবতার চক্রান্তর বলি মোর নাম কঙ্খ মহারাজ উগ্রসেন পুত্র মথুরার একমাত্র সত্তাধিপতি কঙ্ দেবতার ষড়যন্ত্র মাতৃ গর্ভতেই ষড়যন্ত্র রচনা করা হয়েছে হেড়া নর নার কংখর জনমৃত উগ্র হেন উগ্র জন্মদাতা পিতৃম ন

নিজ প্ৰাণৱৰীক হত্যা কৰিব খোজাটো প্ৰত্যেকজন ক্ষেত্ৰৰ দেৱতাৰ দেৱতাৰ বিৰোধিতা কৰিলে সন্তুষ্ট হয় দেৱদুষ্ট হয় দেৱষ্ট হয় যোগে যোগে এয়াই চলি আহিছে দৈত্যানৱ অসুৰ কিম্বা মানৱ দেবতার চক্রান্তর সদাই বলি আছে কিন্তু এইবার নহার নহবে দেবতার সকল ষড়যন্ত্র চক্রান্ত ব্যর্থ করি মই রামকৃষ্ণ অহার সময় পার হয়ে গেছে নন্দরা চিন্তিত হয়ে পড়ছে চিন্তিত হওয়ার কথা এই আসহু মথুরা নগৰীত রাম কানুয়ে বাদ হেৰুৱাই পেলো অতি স্বাভাৱিক কথা মহারাজ সিংহ দ্বারর ফলের কিবা খবৰ আহিছে নেকি মই দুৱাৰৰ দ্বারর বাতরের দ্বারে পাই আছো মহারাজ সিংহ দ্বারর ধনভঙ্গ করে রামকৃষ্ণ কৃষ্ট্ণ এতে আমার রাজপহাাজা প বগ করেছে। আর কি কালকে রাজতাত বধ করি হেলে হয়ে। রাম কৃস্তয়ে রজার হাস লৈছে কাহিন এসে বহারা আছে। কবলয় নিষিনাদ ভুধানতা দতাল হাতকু রাম নিধন করেছে। আর সানোরমস্তিক এ মাত খবর পাইসে বহারা আছে। সানোমস্তিক হত রাম হাতত নহয় নহয় সকলোৱে সকলোৱে শুভক্ষণ গণনা কৰিছে তুমিও কৰা কালকেত ৰাম কৃষ্ণ মোৰ আপোন ভাগিন সিহঁতৰ লগত মোৰ তেজ মঙহৰ সম্পূৰ্ণ সেয়ে মথুৰা নগৰীত এই য গৌৰৱ সিহঁতে নিযোগ্যতাৰে অৰ্জন কৰিছে নহ'লে সিহঁতক মই ভাগিন বুলি মাতিম কেনেকুৱা বলৈ যুবক্ষণ গণনা কৰিছে তুমি জुआ তুমি পূৰোহিতত্ব কৰে মই যে পূৰজা হ'তি দিম বৰম্ন কৰিবা জुआ কাৰকে তোয়া জুৱ মহারাজ মহারাজ জुआ কাৰকে তোয়া ৰাম কৃষ্ণ মামা ৰাম কৃষ্ণ কৃষ্ণৰ একেধৰে কি চাই আছা মামা মই মুগ্ধ আমালৈ যদি ইমানেই মৰম তেনেহলে সৰু মাতৃভাৱে মাতি আনি বাটে পথে শত্ৰুতাৰ ভাৱ দেখুৱাইছিলা কিয় কুয়া মামা মামা কৃষ্ণ নিধনের উদ্দেশ্যে সিংহ দুৱাৰত পাতি দুর্জয় ধনুর বান কুবলৈ নামের দুর্দান্ত হাতিট আমার আগলৈ মেলি দিছিলা আর সানু আর মুস্তিক নামের দুটা মল্লবীর বাতত সাজু করে এয়া জানো শত্রুতার সিন নহয় মামা কুয়া মামা তুমি আমাক মিত্রভাবে মাত্রা নে তহতে তহঁচে তহমীয়মর এই কথা জগত পীড়িত কিন্তু কি করে বিধাতায় মোক শত্রুভাবে ভাবিবলে বাধ্য করা যিদিনাই দৈব পানী কাণত পৰিল সেইদিনাই আপোন ভাগিনৰ ভাব শেষ কৰি পেলাইছো না নাপায় মামা আৰ্য তুমি জ্ঞানী তুমি অভিজ্ঞ মহা অনাৰ্যৰ হীনাচৰণ তোমাৰ গাত শোভা নাপায় মামা এতিয়াও ভুল সংশোধন করে শান্তিভাবে রাজ্য শাসন করা প্রজাক মর্ম চকুরে চা জনগণৰ কল্যাণ হব আৰু দেশের সমৃদ্ধি বাড়ি এই উপদেশ নশুনাবি কৃষ্ণ কংশর প্রাণবরী দৈবকীর গর্ভজাত অষ্টম সন্তান কংশর সৌভাগ্য রবি যদি অকালতে মার যায় কঙ্কর জীবন তরি জলতে একটু চার যায় বৈরি ভাব খোদাই থাকি মামা এই এই দুই হাতেরে বহুত নিষ্পাপ কি হত্যা করে সময় কৃষ্ণ আজি যদি মায়া দাবত হয় কর্তব্যৰ পৰা বিচলিত হওঁ দুৰ্বল শক্তিহীন অপদার্থ জগতে মুখ নিন্দা কৰিব তুমি তেনে হলে বৈভৱ নেৰা মামা দুৰ্ভগীৰ গৰ্ভজাত অষ্টম সন্তান তই তোৰ কাৰণেই মই নিতে খাপিছো বিনিত্ৰ ৰজনী হাতৰ মুঠিতেই তোক পাইছো যেতিয়া বিলম্ব কৰো দুচিন্তা মন কৃষ্ণ কৃষ্ণৰ মায়াবী মূৰ্তিয়ে মোক যেন আগচি ধৰিছে নাই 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 ന്ദ നന്ദന ഇന്ത്ു നരഞ്ജന ഭവ ഭയ സിന്ധു